আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আলহামদুলিল্লাহ কেমন আছেন সবাই? আজকে থাকছে আপনাদের যে মোস্ট একটা এক্সপেন্সিভ একটা কোয়ালিটি, হাসিব পারফেক্ট ফ্যাশনের সবচেয়ে বেশি সেলিং একটা item H P F Zamzam digital Swiss lawn collection দেখেন। আর আজকের যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি চাহিদা হওয়ার কারণ হচ্ছে এটার যে ফ্যাব্রিক্সটা আছে এই ফ্যাব্রিক্সটা আমরা খুবই উন্নত মানের দেই এবং এই প্রোডাক্টের প্রাইসটা আমরা খুবই রিজনেবল একটা প্রাইস দিই। এইটার প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, দোপাট্টা হচ্ছে আড়াই হাত বহর। হ্যাঁ দেখেন এই যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটার দোপাট্টা হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে, একেবারে খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। দেখেন অনেক বেশি পরিমাণে কাপড় এই প্রোডাক্টের মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে প্রথম এটার গুণগত মানের কোয়ালিটি। দ্বিতীয়ত হচ্ছে কালার রেজুলেশন। এটার যে কালার রেজুলেশনগুলো আছে এটা অনেক হাই রেজুলেশন এবং হচ্ছে অনেক হাই ভোল্টেজ কালেকশন। এই প্রোডাক্টগুলা যে ব্যক্তি দেখে তারই পছন্দ হয়, তারই ভালো লাগে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলা একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট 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 কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যে কোনো জায়গা থেকে আপনারা চাইলেই কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের সুন্দর সুন্দর আলাদা আলাদা কালার রয়েছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার মোস্ট এক্সক্লুসিভ এই কালেকশনগুলো ইনশাআল্লাহ মোস্ট এক্সপেন্সিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি। এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখের চর বাবুরহাটের আগেই অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি ইনশাল্লাহ। একেবারে মনের মতো কালেকশন, ঠিক আছে, মনের মতো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ দেরি করা যাবে না, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। সালোয়ারের কাপড় হচ্ছে আড়াই গজ, দোপাট্টা হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির নিশ্চয়তা। আর কি চাই, একসাথে এতগুলা গুণগত মানসম্মত পরিমিত পরিমাণে কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর এবং বিশেষ করে স্লিভসের ডিজাইনটা যদি আপনি লক্ষ্য করেন একেবারে ব্যতিক্রম একটা প্রিন্ট, ঠিক আছে? সম্পূর্ণ আলাদা ক্যাটাগরি সম্পূর্ণ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের কাছে। খুবই রিজনেবল একটা প্রাইস, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমরা সবসময় সেরা কোয়ালিটিগুলো আপনাদের জন্য নির্ধারণ করে থাকি। সমগ্র বাংলাদেশে আমরা হোলসেল পাঠাই থাকি, যারা আসতে পারে না তারা ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে থাকে। দেখেন সকলের পার্সেল কিন্তু রেডি হয়ে গেছে, এখন কুরিয়ারের জন্য যাবে। দেখেন আলহামদুলিল্লাহ সবার পার্সেল, হ্যাঁ সবার পার্সেল, সবার পার্সেল হ্যাঁ রেডি হয়ে গেছে, নির্ধারিত গন্তব্য স্থানে চলে যাবে। এই সাইডে দেখেন কত শত মানুষ আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করে ইনশাআল্লাহ। সবার আস্থার জায়গা হাসিব পারফেক্ট ফ্যাশন, সবার ভরসার জায়গা হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য হ্যাঁ পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো ইনশাআল্লাহ দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অনেক অনেক মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করছে, সবার পার্সেলগুলো কাঙ্ক্ষিত গন্তব্য স্থানে চলে যাচ্ছে, কাঙ্ক্ষিত গন্তব্য স্থানে চলে যাবে। সুতরাং আপনারাও আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ঠিক আছে? আমরা আপনাদের বিশ্বাসের পরিপূর্ণ মর্যাদা দিচ্ছি ইনশাআল্লাহ। যারা আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে তারা বলতে পারবে। দেখেন একদিন শুধু আজকের ডেলিভারির পার্সেলগুলো আমি দেখালাম, এগুলো হচ্ছে শুধু বিকালের ডেলিভারি ইনশাআল্লাহ। সকালের গুলা যখন যেটা রেডি হয় আমরা পাঠাই দিই আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ারে, যেন অন the time আপনারা আপনাদের প্রোডাক্টগুলো পেয়ে যান। সুতরাং নিশ্চিন্তে আপনারা আমাদেরকে বিশ্বাস রেখে, আমাদের প্রতি আস্থা রেখে আপনি অর্ডার নিয়ে আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, আমাদেরকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বলবো প্রিয় বোনের আমার, আমার এই কোয়ালিটি নিয়ে কাজ করে কোনো একটা ব্যক্তি নাই যে কিনা স্যাটিসফাইড না, সবাই স্যাটিসফাইড, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো আছে আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি, এবং আমাদের যে প্রাইসটা আছে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস আমরা ডিক্লেয়ার করে থাকি। যেহেতু আমরা নিজের মেশিনে প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি সেজন্য আমরা অন্যদের তুলনায় আপনাদেরকে অনেক বেশি কম দামে দিচ্ছি, ঠিক আছে? সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, হ্যাঁ আটশো টাকাও বিক্রি করতেছে জমজমে প্লাস বলে। কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সুতরাং দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা বোনেরা আমার, যেই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এবং আপনাদের জন্য কিন্তু বিশেষ একটা ব্যবস্থা রাখছি, সেটা হচ্ছে আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা। দেখেন এখানে এইভাবে আমরা সারিবদ্ধভাবে সাজায় সাজায় রাখছি, আপনার যেখান থেকে ভালো লাগবে জাস্ট যে কোনো কালার ইচ্ছা এক পিস এক পিস করে আপনি সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট কিন্তু আপনি হোলসেল প্রাইসে নিতে পারতেছেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে। দোপাট্টা গুলারে ভাই এত পরিমাণে বেশি দেওয়া আছে, অনেক বড় দোপাট্টা দেখেন, অনেক বড় দোপাট্টা, একেবারে আড়াই হাত বহর, মানে হচ্ছে কি জামার থেকেও বেশি বড় বহর হচ্ছে দোপাট্টার বহর দেখেন। আর এই দোপাট্টার কারণে এই প্রোডাক্টগুলোর চাহিদা দিনকে দিন দিনকে দিন দিনকে দিন বেড়েই যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে প্রোডাকশন দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের দুইটা মেশিন আছে, ঠিক আছে, দুইটা মেশিনে এক নাগাড়া দিয়ে আমরা আপনাদের জন্য এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটিগুলো ইনশাল্লাহ প্রিন্ট করে যাচ্ছি। দেখেন অনবরত আপনারা আমাদের কাছে এই চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে কষ্ট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত বেশি এক্সক্লুসিভ কালেকশন, অনেক সুন্দর, হ্যাঁ একেবারে মাথা নষ্ট করা প্রোডাক্ট। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু যত দ্রুত সম্ভব স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। নয়তোবা যদি লেট করেন, ঠিক আছে, আপনি যে ডিজাইনটা চাবেন হয়তো আমি সেম ডিজাইনটা দিতে পারবো না, হয়তো প্রোডাক্ট শেষ হয়ে যাবে। আমার স্টক এবিলিটি কিন্তু এতবারে মনে করেন যে প্রোডাক্ট বর্তমানে আছে পাঁচ হাজার পিস, কিন্তু কয়দিন থাকবো এটার কোনো সিউরিটি নাই, ঠিক আছে। সুতরাং যত দ্রুত সম্ভব আপনার পক্ষে প্রোডাক্ট অর্ডার করা যত দ্রুত সম্ভব হয় আপনি অর্ডারটা করে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, এত চমৎকার একটা কালেকশন মাশাআল্লাহ। আপনাদের যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, সেটাই পছন্দ হবে ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ গুণগত মানসম্মত কালেকশনটা আপনাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে, এত চমৎকার চমৎকার কটন ফেব্রিক্সের মধ্যে একেবারে বেস্ট একটা কোয়ালিটি, সুতি কাপড়ের জগতে একেবারে সর্বশ্রেষ্ঠ একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ডিজিটাল প্রিন্টের এই কালেকশনটা। দেখেন এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ একেবারে দেখার মতো কালেকশন, ঠিক আছে, মনোমুগ্ধ করে এই কোয়ালিটি ফুল কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রিন্টগুলো, কি যে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি, ঠিক আছে, একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা কালার থাকবে একেবারে মার্জিত, একেবারে কোয়ালিটি সম্পন্ন। যে ডিজাইনটা আপনার ভালো লাগবে, যে প্রিন্টটা আপনার ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আর বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে ইনশাআল্লাহ আমাদের এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো ব্যাপক পরিমাণ বেনিফিট নিয়ে আপনি সেল করতে পারবেন ইনশাআল্লাহ। যে প্রিন্টটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে ইনশাআল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য এই ধরনের স্পেশাল কোয়ালিটিগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে প্রোভাইড করতেছি ইনশাআল্লাহ। সুতরাং মিস করা যাবে না প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে হ্যাঁ ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। আর নয়তোবা পরবর্তীতে যদি লেট করেন যে ভাই অর্ডার করবো না, দেখছি ভালো লাগছে রাখলাম, দুই একদিন পরে করি, তখন কিন্তু মনে করেন যে এই প্রোডাক্টগুলো আপনি আর হাতে পাবেন না। কারণ হচ্ছে আমাদের স্টকে এগুলো থাকবে না, এগুলো শেষ হয়ে যাবে। ডিজিটাল কটনের এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, হুম অনলি ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার প্রোডাক্ট, দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো। দোপাট্টাগুলো থাকবে অনেক বড়, একেবারে আড়াই হাত বহরের দোপাট্টাগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। খুবই রিজনেবল একটা প্রাইস, আড়াই গজ পরিমাণে থাকবে, আড়াই গজ, একেবারে মাথা নষ্ট করা প্রোডাক্ট। দেখেন কত বড় বড় দোপাট্টাগুলা, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো ইনশাআল্লাহ একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করি বিধায় আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো এমন রিজনেবল একটা প্রাইসে ডিক্লেয়ার করতে পারতেছি, ঠিক আছে? তো প্রিয় বোনেরা আমার, ভাইয়েরা আমার, লেট করার তো প্রশ্নই আসে না। হ্যাঁ, যত দ্রুত সম্ভব যদি পারেন অর্ডারটা করে দিবেন। দেখেন ভিডিওটা যারা আমার ইউটিউবে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখবেন ফেসবুক চ্যানেলটা লাইক করে ফেসবুক পেজটা লাইক করে ফলো অপশন চালু রাখবেন। দেখেন সর্বকালের সেরা কোয়ালিটি আমাদের কাছে পাবেন এবং দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন সব কালেকশন কিন্তু সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। সপ্তাহে সাত দিন আমার শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে বাছাই করে করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।